বাঙালির প্রাণের উৎসব দুর্গাপূজা। দেখতে দেখতে তিন বছর আমরা প্রবাসে। দেশের বাইরেও বাঙালিরা এক হয়ে মিলেমিশে দুর্গাপূজার আনন্দে মেতে ওঠে। তো সেই আনন্দে আপনাদেরকেও সামিল করি, চলুন। নমস্কার সবাইকে। বাঙালিদের পুজো মানে খাওয়া দাওয়া, হই হুল্লোড়, বন্ধু বান্ধব, আর তার সঙ্গে সাজুগুজু তো আছেই। তাই আমার বর এখনও ঘুমানোর সুযোগ পেলেও আমার সেই সুযোগটা নেই। কারণটা নিশ্চয়ই আর বলার বাকি রাখে না, আপনারা দেখতেই পাচ্ছেন। Hello everyone, welcome back to our channel Mooner diary. নতুন আরেকটি ব্লগে আপনাদের সকলকে স্বাগত জানাই। আশা করি আপনারা সবাই সুস্থ আছেন, সবাই খুব খুব ভালো আছেন আর আমরাও খুব ভালো আছি। আজকে এই যে দেখুন সাজুগুজু করে বেরিয়ে পড়েছি। আজকে হচ্ছে সাতাশে সেপ্টেম্বর আর শনিবার। তো আমরা দুজনেই বেরিয়ে পড়েছি। আমরা যাবো আজকে ঠাকুর দেখতে, আর তার সঙ্গে সঙ্গে আজকে কি স্পেশাল আছে?
আজকে আমাদের তৃতীয় অ্যানিভার্সারি।
তো আজকে আমাদের অ্যানিভার্সারি, তিন আমাদের মানে তিন বছর হয়ে গেল একসঙ্গে থেকেছি।
বেশ ভালোই, ঝগড়াঝাটি, ভালো মন্দ, হাসি কান্না সব মিলেমিশে যেমন হয় আর কি।
হ্যাঁ, খুব ভালো মানে কেটেছে তিন বছর। এখনও প্রচুর বছর একসঙ্গে চলতে চাই। আপনারা আমাদের আশীর্বাদ করবেন, আমরা যেন এইভাবে সারা জীবন একসঙ্গে থাকতে পারি। আর আজকে হচ্ছে আমাদের এখানে বড় পুজো, তো আজকে সায়নদা, নরিতাদি,
হ্যাঁ, আর তমজিত্রাও আসছে।
হ্যাঁ,
তো সবাই মিলে আমরা যাব।
আর আজকে হচ্ছে আমরা কি করব?
কি করব, ঠাকুর দেখবো, ওখানে এখন ভোগ খাবো গিয়ে। ভোগের টিকিট কেটে রেখেছে।
হ্যাঁ, সায়নদা আগে থেকে টিকিট কেটে রেখেছে, তো আমরা ওখানে গিয়ে আজকে ভোগ খাবো, ঠাকুর দেখবো। আর আজকে আমাদের এখানে সব থেকে বড় পুজো, তো খুব মজা হতে চলেছে আজকে। আপনারাও থাকবেন আমাদের সঙ্গে। তো চলুন, টান টান আমরা বেরিয়ে পড়েছি।
হুম,
এই যে কেমন লাগছে বলবেন? এই ব্যাগটা দাও তোমার দুটো।
আমি ঠিক আছে চলো।
তো আসলে কি হয়েছে বলুন তো, এখানে এই সপ্তাহ থেকে বেশ ঠান্ডা পড়ে গিয়েছে। আগের বারে তো আমরা ওখানে গরম বলেছিলাম, কিন্তু এইবারটা অতটা ভরসা করতে পারলাম না, তো জ্যাকেটটা নিতে হয়েছে দুজনকেই। তাই জন্য বেচারা বর, আমি তো নেবো না এইটুকু শিওর, তাই না?
হুম,
কি গো, তোমার কিছু বক্তব্য আছে?
না
বলো দেখে একটু বলো কিছু।
না, এই আমার কিছু এসে যায় না এটাতে।
কি ভালো বর পেয়েছি। যাই হোক, তো এখন আমরা আবার আগের মতোই বাস স্টেশনে যাচ্ছি। ওখান থেকে হচ্ছে ফ্রিমন্ট নামবো, ফ্রিমন্ট থেকে সায়নদা আসছে, আর তারপরে আমরা একসঙ্গে যাব। এই যে আমরা বাস স্ট্যান্ডে বসে আছি, রীতিমতো সেম জায়গায় সেম সিচুয়েশান,
তো ড্রেসগুলো আলাদা।
শুধু ড্রেসগুলো আলাদা। আর আর আপনাদের আজকে ওখানে পঞ্চমী, তাই জন্য সকলকে জানাই শুভ পঞ্চমী। আপনারা আপনাদের এই দুর্গাপুজোটা খুব ভালো করে কাটান। দুর্গাপুজো মানে আমাদের ওখানেই, এটা তো মানতেই হবে বলো। দুর্গাপুজো মানে আমাদের ওখানে। এখানে জাস্ট বলে না ওই যে দুধের স্বাদ ঘোলে মেটানোর একটা কথা আছে, তো সেটাই আমরা দুধের স্বাদ ঘোলে মেটাচ্ছি এখানে। আজ ওয়েদারটা ভালো হয়, এই বাচ্চাগুলো কি সুন্দর খেলছে দেখুন। আগের বারের মতো কিন্তু এবারেও বেশ ঝলমলে ওয়েদার, দারুণ ওয়েদার এখন। আর আমরা এই যে দেখুন পেছনে আছে বাস স্টেশন, চলে এসেছি।
ঠিক আছে।
হুম, তো আমরা এখন বাস স্টেশনে বসে আছি, ট্রেন আসতে এখনো ষোলো মিনিট বাকি। আর এইদিকে রনেক হচ্ছে খেলা দেখছে। পুজোর দিনে ঠাকুর দেখতে বেরিয়ে ফোনে হচ্ছে ক্রিকেট দেখছে, ভাবুন কি গো।
হ্যাঁ, এই একটু হাইলাইটস দেখছি।
হুম, বুঝতে পেরেছি বুঝতে পেরেছি। কি কি খবর?
আমরা হচ্ছে এখন বাস স্টেশনে দাঁড়িয়ে আছি, একটা স্টেশনে। এবারে যাবো ওখানে, ফ্রিমন্ট থেকে ওখানে তুলে নেবে সায়ন, তারপরে যাবো ওখানে।
হ্যাঁ না, তারপরে মনে একটু সায়নদার বাড়িতে যাব।
হ্যাঁ, সায়নের বাড়ি যাবো
তো ওখানে হচ্ছে নৈতাদি রেডি হচ্ছে, তো ও নৈতাদিকে নিয়ে আমরা চারজনে মিলে আবার যাওয়া হচ্ছে। সমজিতা মনে একদম ওকে মানে ওর সঙ্গে দেখা হবে প্যান্ডেলে গিয়েই, কারণ ওরা মনে ওখানেই থাকবে। তো এই যে বেশ ভালো লাগছে বলো আজকে।
নিশ্চয়ই।
শুধু এই আমার বরের ব্যাগটা একটু বাদ সেরেছে, আমারই ভালো লাগছে না এই ব্যাগটা ওকে নিতে, কারণ এত সুন্দর মানে কি বলে নতুন জামাই নতুন জামাই সেজেছে, তাই না বল?
ঠিক আছে।
আমরা এই যে বাস স্টেশন থেকে চলে এসেছি, সেম জায়গায়। সায়নদা কোথায়? তো সায়নদা এখানে আমাদের নিতে আসবে। আর এই যে কি রোদ্দুর বন্ধুরা, অনেক বেজে গিয়েছে, প্রায় একটা। আর এই আমাদের এই আজকের এই বারটা এত লেট করালো বলো, পুরো একদম ও বলছে এর মনে যাওয়ার ইচ্ছে নেই, কতক্ষণ দাঁড়িয়ে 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 দিক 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 করতে করতে চলছে।
হুম,
আর হচ্ছে আমি আজকে সকাল থেকে উপোস করে এখনও আছি, কারণ পুষ্পাঞ্জলি দেওয়ার ইচ্ছে আছে তাই জন্য। কিন্তু মনে হয় না যে পুষ্পাঞ্জলি দিতে দিতে পারবো গো পুষ্পাঞ্জলি।
দেখা যাক দেখা যাক।
তো যতই কষ্ট হোক আজকে আমি দেওয়ার চেষ্টা করব না খেয়ে, তারপরে তো ওখানে ভোগ খাবোই। এই তো আপনাদের সঙ্গে গল্প করতে করতেই সায়নদা আর নরিতাদি চলে এসছে। তো আমরা এবার যাচ্ছি, অনেক দেরি হয়ে গেছে।
তো আমরা চলে এসেছি। এটা হচ্ছে সংস্কৃতি যে পুজো প্যান্ডেলটা। আগের বছর আমরা লাস্টে এসেছিলাম, এবছর সবাই প্রথমে এসেছি। আর এখানেই আমরা ভোগ খাবো।
এখানেই ভোগ খাবো।
আর এখানে পার্কিংয়ের এত সমস্যা কি বলবো, কোনো ক্রমে সায়নদা একটা পার্কিং পেয়েছে, কারণ আজকের দিনে প্রচণ্ড ভিড়। চলুন আপনাদের দেখাচ্ছি।
চারিদিকে লোকে লোকারণ্য, দারুণ লাগছে, সত্যি পুজো পুজো লাগছে।
তো এই যে আমাদের নরিতাদি চলে এসছে, শাড়িটা অসাধারণ দেখতে।
হ্যাঁ একদম বাবা, শাড়িটা তুই ভালো করে ম্যানেজ করতে হেল্প করলি বলে, না হলে তো লাগছিল বাবা।
আর এই যে আমাদের সায়নদা পুরো বর বউ, দেখো পুরো ম্যাচিং। দেখুন আপনারা, শুধু আমার বর এসো, কিন্তু আমার বর আমার বর,
তোরা লাল কমল নীল কমল, আমরা শোভন বৈশাখ।
বাহ। এই যে আমরা কি বললো কি বললো শুনলাম
এইটা দারুণ কিন্তু।
ওই তোরা লাল কমল নীল কমল আর আমরা শোভন বৈশাখ।
না, কি অবস্থা।
আপনারা দেখতেই পাচ্ছেন খুব বড় একটা জায়গা নিয়ে এই পুজোটা হচ্ছে। চারপাশে প্রচুর প্রচুর স্টল বসেছে, আর এই পুজো প্যান্ডেলটাও তো বেশ বড় করে করেছে, দেখুন অসম্ভব সুন্দর লাগছে। কত ভিড় একবার দেখুন। যাই হোক, অবশেষে অনেক ভিড়ভাট্টা ঠেলে মায়ের সামনে আসতে পারলাম। এখানের পুজো বরাবরই খুব ভালো লাগে আমাদের প্রত্যেকেরই।
এই যে আমরা সবাই একসঙ্গে মিট করলাম, মানে হলাম, সবাই একত্রিত হলাম। বলো এবার, বলো তোমার বন্ধু এসেছে, তুমি কিছু বলো।
হ্যাঁ মানে এরা সবাইকে আপনারা আগের বাড়ি আগের ব্লগে দেখেছেন, একবার জিজ্ঞেস করে নেওয়া যাক তার কেমন আছে এইবারে,
হ্যাঁ হ্যাঁ
আমি তো হাই বলেই দিয়েছি, এবার
কেমন আছে সবাই, কেমন লাগছে?
হ্যাঁ, তোমরা কেমন আছো?
খুব ভালো আছি। পুজোয় সবার সাথে দেখা হয়ে খুব ভালো লাগছে।
খুব খুব
না মানে দিদি দাদারা অনেক দূর থেকে এসেছে শুধুমাত্র ক্যালিফোর্নিয়ার পুজো দেখবে বলে, এক্ষুনি বলছিল।
হ্যাঁ, ক্যালিফোর্নিয়ায় কলকাতার ভাইবটা একটু বেশি পাওয়া যায়।
একদম একদম। তো এখন অনেক দেরি হয়ে গেছে। এই কটা বাজে গো এখন?
এটা তো বেশ বড় লোক নাই না, ওখানে যাবে না।
এখন কটা বাজে? কটা দুটো। এখন দুটো দশ বেজে গেছে। আমি সকাল থেকে উপোস করে আছি, আমার মনে হয় না আজকে অঞ্জলি দিতে পারবো না খেয়ে।
তুই উপোস করে আছিস?
হ্যাঁ সকাল থেকে, আমি কালকে রাত্রে খেয়েছিলাম, তো কিচ্ছু খাইনি, শুধু জলটা খেয়েছি।
তুই কিচ্ছু খাসনি?
হ্যাঁ
হ্যাঁ, কিন্তু এখানে
প্রচন্ড খিদে পাচ্ছে, এটা অনেস্টলি বলছি, প্রচন্ড খিদে পাচ্ছে। চারপাশটা খুব সুন্দর সুন্দর জামা কাপড়ের স্টল বসেছে। চলো, কিন্তু হচ্ছে আমার বর বলেছে একটু দূর থেকেই দেখতে বলেছে, কাছে বেশি যেতে না বলেছে।
হুম
কি ও বলেছে না?
হুম
কেন কাছে গেলে কি হবে?
কাছে গেলে ছ্যাঁকা।
কাছে গেলে কি ছ্যাঁকা খাবে তাই জন্য। তো দেখুন কি সুন্দর সুন্দর দোকান বসেছে, অপূর্ব লাগছে। এখানে কিন্তু আমরা চাইলে কিন্তু বিকেলের দিকেও আসতে পারি, বলো? বিকেলটা ওই যে সন্ধ্যা আরতি হয় না, খুব সুন্দর হয়, হয় না ওটা?
হুম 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 দেখো বুক ফেয়ার আছে।
ও এখানে বুক ফেয়ার হচ্ছে, কত টাইপসের বই আছে।
দেখবো দেখবো দেখ।
দেখবে তুমি? আমার বর তো বই দেখলে পুরো পাগল। চলো একটু বই দেখে আসি। এই যে রবীন্দ্র উপন্যাস সমগ্র আছে, এটা দেখো এখানে কত রকমই বাংলায় সমস্ত বই আছে। দেখুন ছোটদের জন্য ব্রততী থেকে শুরু করে শুকতারা আছে, নানান বই আছে। বাহ, বঙ্কিম রচনাবলী আছে।
এগুলো আছে আমার, এটা দেখি, এটা নতুন।
এরপরে please don't request me, then I cannot maintain the schedule. So those who are wanted to do the Puspanjali for Saptami, then please follow at the end of Ashtami.
এই যে আমাদের সামনে হচ্ছে ভোগের লাইন, তো আড়াইটা পর্যন্ত ভোগ দেবে, বাট আমাদের পুষ্পাঞ্জলি দিতে দিতে অনেক দেরি হয়ে গেছে। তো আমরা হচ্ছে এই যে লাইনে চলে এসেছি। তো অবশেষে আমরা সবাই মিলে পুষ্পাঞ্জলি দিলাম, খুব ভালো লাগলো। কিন্তু এখন জাস্ট আড়াইটা বেজে গেছে। পেয়েছে ভোগ? পেয়েছে?
হ্যাঁ, আমরা মোটামুটি কাছে পৌঁছে গেছি।
হ্যাঁ।
তোদের ওইখানটা একটু দাঁড়া, কারণ ওই খাবারটা একা মানে দুজনের নিয়ে আসা সম্ভব হবে না, নিতে হবে।
ও আচ্ছা, নিতে হবে। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে। তো চলো এখানেই যাওয়া যাক। এখানে সবাই বসে বসে ভোগ খাচ্ছে, আমরাও ওই দেখুন ওই পাশে লাইনে আছে, দেখতে পাবেন না, অনেক দূরে আছে রনে। তো ওরা হচ্ছে ওখানে কুপন দিয়ে দিয়েছে। এবার হচ্ছে ওরা একসঙ্গে তো অতগুলো নিতে পারবে না, তাই জন্য আমরা এখানে দাঁড়িয়ে আছি। Thank you.
নাই এদিকে নে।
মায়ের ভোগ নিয়ে আর ওখানে বসার একটুও জায়গা ছিল না, তাই আমরা সকলের মতো এই অডিটোরিয়ামে বসে বসে খাচ্ছি। সামনে হচ্ছে পারফরমেন্সগুলো হচ্ছে আর আমরা এখানে চুপচাপ খাচ্ছি, যদিও এটা অ্যালাউ করেছে তাই জন্য এখানে খেতে পারছি। যাই হোক, সামনে নাচ গান হচ্ছে, তো আমি সমস্ত কিছু মিউট করেছি এই কারণে, কারণ আমার না হলে কপিরাইট পড়ে যাবে। আমি এখানে বসে বসে পারফরমেন্সগুলো দেখছিলাম, হঠাৎ দেখি রনেক এসে আমাকে এই ফিশ ফ্রাইটা দিয়ে গেল।
তো এখানে হচ্ছে আমরা বসে আছি। তো এইবার এখান থেকে অন্য একটা পুজো প্যান্ডেলে যাবো। এই যে বর আমার জন্য ফিশ ফ্রাই নিয়ে এসেছে। এই অডিটোরিয়ামে এত সুন্দর মানে পারফরমেন্স গুলো করছে কচিকাচারা, দারুণ লাগছে। আর আজকে অসম্ভব রোদ, রনেকের তো মাথায় রোদ লেগে গেছে, মাথা ব্যথা করছে, আমারও মনে হয় মাথা পুরো ঘুরছে, এত রোদ আজকে, মানে ভাবা যাচ্ছে না। যাই হোক, সব থেকে ভালো লেগেছে আমাদের ওই খিচুড়ি ভোগটা, অসাধারণ লেগেছে। কিন্তু এখানেই বসে বসে খাচ্ছিলাম, তো বেশ ভালো লেগেছে। রনিকেরও খুব ভালো লেগেছে, প্রত্যেকেরই ভালো লেগেছে।
অদ্য ব্রহ্ম ঋষি অনুষ্টুপ ছন্দ গায়ত্রী দেবতা আচমনি পুষ্পার্ঘ। ওম নমো শ্রী ভগবান বিষ্ণুবে নমঃ। ওম ওম নমো শ্রী খিচুড়ি পূজা নমঃ।
ওখান থেকে বেরিয়ে এবার আমরা সবাই যাচ্ছি পরের পুজো প্যান্ডেলে। এই পুজোটার নাম হলো প্রথমা। এখানে কিন্তু আমরা আগের বছর এসেছিলাম। খুব ভালো হয় এখানের পুজোটা, আমার তো দারুণ লাগে। দেখুন এখানের ভাইবস দেখেই আপনারা বুঝে গেছেন খুব জমজমাটি পুজো। তো এই যে চারপাশে একদম দোকানদানি, একদম জমজমাটি, শুধুমাত্র বাদ সেজেছে এই রোদ্দুরটা। আর এই প্রথমার পুজোর মণ্ডপ সজ্জাটা একবার দেখুন, কি অপূর্ব সুন্দর। এটা বেলুড় মঠের আদলে করেছে, অসম্ভব সুন্দর লাগছে, তাই না বলুন বন্ধুরা? আমরা কিন্তু আগের মণ্ডপেও বেশ কিছুক্ষণ বসেছিলাম, দারুণ লাগে। আর এখানেও বসে আছি, দেখি না ছোট বাচ্চা ছেলেটা কি সুন্দর ঢাক বাজাচ্ছে। পুজো মানেই হই হুল্লোড়, খাওয়া দাওয়া, আর সেই খাওয়া দাওয়ার মধ্যে আইসক্রিম থাকবে না, না না একদমও চলবে না।
তো এই যে এতক্ষণ বসে বসে খুব মানে বোরিং বোর ফিল করছিলাম, তারপর একটু ঘুম ঘুমও আসছিল, তো ভাবলাম যে একটু আইসক্রিম ব্রেক হয়ে যাক। তো এই যে কুলফি খাচ্ছি, এটা হচ্ছে ম্যাঙ্গো লস্যি সামথিং কিছু একটা নাম ছিল, এটা ম্যাঙ্গো লস্যি আইসক্রিম।
শুধু সৃষ্টিকে ইন্ট্রোডিউস করালি না।
ও হ্যাঁ, ঠিকই তো আমি আজকে আমার আরেকজন নতুন দিদির সঙ্গে পরিচয় করে দিচ্ছি, সেটা হচ্ছে নৈতাদি বন্ধু হয়, তুমি পরিচয় করিয়ে দাও।
ব্লগ। হ্যাঁ, ও ও সৃষ্টি, ও ওর সাথে আমার দেখা হয়েছে অলমোস্ট টেন ইয়ার্স
আচ্ছা,
Twenty fourteen.
আগে। আমরা একসাথে সামার ইন্টার্নশিপ করতে গেছিলাম, তো ওখানেই দেখা হয়েছে। এখনো বে এরিয়াতে চাকরি করে। তো এখন সিন্স আমরা বে এরিয়াতে আছি, তো ওর সাথে মাঝে মাঝে দুর্গা পূজায় দেখা হয় প্রত্যেক ইয়ার ইয়ারলি।
এটা আমরা কার সঙ্গে কথা বলছি? তোদের fans.
Fans, fans, hi guys.
Fans. Hi.
Hi guys.
Hi guys. Hi guys.
তো আমরা আমরা চিয়ার্স করি সবাই,
Oh, cheers. Cheers.
একদম দারুণ মজা হচ্ছে। তোমার সঙ্গে পরিচয় হয়ে খুব ভালো লাগলো।
Oh, same, same, same. All the best. আমি তোমার ভিডিও দেখবো।
Thank you, thank you so much. Yeah, একদম।
Subscribe, bell icon.
Oh my god. এই আইসক্রিমের যে কোনটা দেখছেন, এটা হচ্ছে ডোসার ব্যাটার দিয়ে তৈরি করেছে, অসাধারণ খেতে, মানে ইউনিক একটা আইডিয়া। যেমন আপনারা ডোসা খান না, সেই রকম পুরো সেম খেতে, দারুণ দারুণ লাগছে।
এই দেখুন, এতক্ষণ আমার চোখ এড়িয়ে চুপটি করে এক কোণে বসেছিল, ঠিক ধরতে পেরেছি। এই যে দেখুন, ছোট্ট করে একটা হাওড়া ব্রিজ বানিয়েছে, অসম্ভব সুন্দর লাগছে। উফ, সত্যি খুব ভালো লাগছে।
Done, done.
তো আমরা আবার চলে এসেছি, আমরা এখনো এখানেই আছি। আর একটা কথা না বলেই পারলাম না, এক প্রথমত হচ্ছে আমার নামও, আমার ডাক নামও মুন, আর জানতে পারলাম দিদিটার ডাক ডাক নামও মুন, Moon moon দাঁড়িয়ে আছি।
Moon.
তার থেকেও বড় হচ্ছে যে আমি পুরো সারপ্রাইজড হয়ে গিয়েছিলাম, দুর্দান্ত ফটো তোলে, মানে Just মানে আপনাদের বলে বোঝাতে পারবো না, দুর্দান্ত ফটো তোলে।
Thank you, thank you, thank you.
এমন হয়েছে যখন আমরা প্যান্ডেলের ওখানে ফটো তুলছিলাম, তো তখন হচ্ছে কিছু যারা শরণার্থীরা আসছি এসছিলেন এখানে, ওনারাও দিদিকে দিয়ে ফটো তুলিয়েছে। আরে ভাবুন, বুঝতে পেরেছেন যে মানে একদম ফটোগ্রাফার দিদি, দুর্দান্ত সমস্ত কাপল ফটো থেকে শুরু করে সিঙ্গেল থেকে শুরু করে তারপরে আর্টিস্টিক থেকে শুরু করে ক্যান্ডিড থেকে শুরু করে অসাধারণ ফটো তোলে।
আরে আরে thank you. Thank you, thank you, thank you.
আমার খুব ভালো লাগলো, আর খুব ভালো মনের, মানে খুব মিশুকে, কথা শুনেই মনে হয়, মানে আপনারা দেখেই বুঝতে পারছেন খুব মিশুকে।
Hi. Hi. আরে এটা বাস, beauty lies in the eyes of beholder.
এই দেখুন বন্ধুরা, এই যে দুইজন দুইজন বন্ধু বেলুড় থেকে পড়ে এসছে, এখনো পর্যন্ত দেখেনি যে এই কনসেপ্টটা বেলুড় মঠের কনসেপ্টে বানিয়েছে। তো এই যে দুজনকে কি করা যায় বলুন আপনারা।
কিছুক্ষণ আগে যখন ঢুকছিলি তখন কেউ বলেনি যে মঠ বানিয়েছে, মঠ বানিয়েছে।
একটা ফটো দেবো তমজিৎ করে, তমজিৎ তমজিৎ খেয়াল করেনি।
এখন বাজে ছটা কুড়ি, তো আমরা এখন প্রথমা থেকে বেরিয়ে গেলাম, এবার যাব হচ্ছে আগমনীতে।
প্রথম আগে আগমনী থেকে ফুচকা খাবো,
আর নরিতাদি
আর রাতের খাবারটা কি করবো?
নেপালি খাবার বলছে।
নৈরিতাদি এখন থেকে আরজি হয়ে গেছে, আগমনী থেকে ফুচকা খাবে।
হ্যাঁ রে, এবার একবারও ফুচকা খাওয়া হয়নি।
এটা আমিও ওকে আসার পর থেকে বলছি ফুচকা খাবো ফুচকা খাবো।
এইখানে ফুচকার দোকান বসেও নি প্রথম আগে। বসেছিল বসেছিল হ্যাঁ, আগেরটাতে
বসেছিল এর আগে, এর আগেটাতে বসেছিল,
এটাতে এখন গেলে ভালো লাগবে, কারণ এখন একটুখানি জমজমাট বিকাল হচ্ছে তো, সকালে বড্ড রোদ ছিল।
ওটাই ওটাই ও বলছিল, ও বলছিল ওখানে একটু লাস্টে যেতে। হ্যাঁ,
আগেরবার ভালো লাগবে, আগেরবার মনে হচ্ছে গরমের মধ্যে ওখানে গিয়ে হাওয়া, ওখানে তো বসেছিলি রিক্সা মানে তাই মনে আছে।
সব প্যান্ডেলে এত সময় কাটিয়েছি যে আজকে আর ওই পূর্বাতে যে পুজোটা হয় ওখানে যাওয়া হলো না। এটাই আমাদের লাস্ট পুজো যেখানে আমরা যাচ্ছি, কিন্তু খুব জমজমাটি পুজো। চলুন আপনাদেরকেও নিয়ে যাই।
কি গো, এটা দেখে তো মনে হচ্ছে আমরা আমরা বাড়ি চলে এসেছি।
খুবই ভিড়।
বিশাল বড় পুজো, আমরা এসেছি এখন আগমনী পুজোতে। বিশাল ভিড়, দেখে বুঝতেই পারবেন না যে আমরা এখানে আছি।
এই পুজোটার নাম হচ্ছে আগমনী। তো এখানে আমরা আগের বছর এসেছিলাম। এখানে থিমটা দেখুন এবছর করেছে কোন কোন দেশ কোন সালে ওয়ার্ল্ড কাপ জিতেছে, সেটাই হচ্ছে এই পুজোর থিম। খুব সুন্দর লাগছে। আর শুধু লোকে লোকারণ্য, যেইখানে দেখছি সেইখানেই মানুষজন, দাঁড়ানো জায়গা পাচ্ছি না। ইভেন এখনও পর্যন্ত মায়ের সামনেও পৌঁছতে পারিনি।
কবে কবে কোনটা হয়েছে? ও না, এটা কে জিতেছে? ও যা জিতেছে, এটা কে জিতেছে?
কি কি?
ওয়ার্ল্ড কাপ
হ্যাঁ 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 হ্যাঁ।
তো পুজোটা হচ্ছে,
এত ভিড় যে আমরা সামনে যেতে পারছি না।
এত ভিড় আমরা ঠাকুরের সামনে যেতে পারছি না, দেখতেও পাচ্ছি না। আর চারপাশটা একবার দেখুন, কত লোক জোর, পুরো দেখে মনে হচ্ছে
উপর থেকে, উপর থেকে, উপর থেকে, উপর থেকে, উপর থেকে।
হ্যাঁ আমরা কলকাতায় পুজো দেখতে এসেছি, ভিড় ভাট্টা লাইন দিয়ে পুজো দেখতে হচ্ছে।
অনেক কষ্টেই সামনে এসছি ধুনুচি নাচ দেখার জন্য, আপনারা উপভোগ করুন। চলুন।
খুব সুন্দর আমরা ধুনুচি নাচ দেখলাম, আর এত ভিড় আর বেশিক্ষণ দাঁড়াতে পারছিলাম না, তাই জন্য এই যে এখন যাচ্ছি আমরা ফুচকা খাওয়ার জন্য। নৈরিতাদি কখন থেকে ফুচকা ফুচকা করে যাচ্ছে, মানে প্রচুর ফুচকা খাওয়ার ইচ্ছে হচ্ছে ওর।
সত্যি বাবা, সত্যি ঠিক বলেছি।
তো
আমার তো রোলেও লোভ লাগছে, মানে কি খাবো আমি বুঝতে পারছি না।
তো এই যে আমরা এসছি এবার এখানে ফুচকা খাবো। এই যে আমার বর আমাকে ছেড়ে ছেড়ে ঘুরছে, কি গো?
তোমার জন্যই তো আমি ফুচকাটা খুঁজতে গেছিলাম।
ওরে বাবা, আমার বর বলছে নাকি আমার জন্য ফুচকা খুঁজতে গেছে। এখানে আপনারা দেখুন এত ভিড় ভাট্টা, দেখে মনে হচ্ছে না আমরা আমাদের দেশেই আছি।
একদম ঠিক কথা।
এদের মনে হয় ফুচকা খাওয়াটা আজকে জুটলো না। ওইখান থেকে পুরো লাইন হয়েছে, পুরো গোল করে লাইন গেছে গেছে, প্রচন্ড বড় লাইন। এখানে শুধু পিক আপ করার জন্য দাঁড়াচ্ছে, এত বড় লাইন।
এখন প্রায় রাত নটা বেজে গিয়েছে, এইবার তো বাড়ি ফিরতেই হবে, না হলে অনেক রাত হয়ে যাবে। তো টাটা করে চলে এলাম। তো এইবার আমরা এসেছি একটা রেস্টুরেন্টে, এখানে আমরা ডিনার করব, তারপরে বেরিয়ে যাব। এই যে আমাদের আজকে ডিনারের মেনিউ, দেখি কি নিয়ে এখান থেকে সবাই মিলে ডিসাইড করছে। আর এরপর যে এত বড় একটা সারপ্রাইজ আমাদের জন্য অপেক্ষা করছে আমরা জানতামই না। তো এরা সবাই মিলে আমাদের না জানিয়ে এইগুলো করেছে। তো খুব সুন্দর একটা কেক নিয়ে এসছে। সত্যি কথা বলতে আমরা প্রচণ্ড সারপ্রাইজড হয়ে গিয়েছিলাম, মানে আশাই করিনি। যেহেতু আজকে আমাদের অ্যানিভার্সারি তাই জন্য এরা প্ল্যান করে করেছে। আমাদের এত ভালো লাগছে সত্যি বলে বোঝাতে পারবো না। সত্যি সবাইকে অনেক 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 ধন্যবাদ। না, ধন্যবাদ দিলে অনেক ছোট হয়ে যায়, মানে সকলকে অনেক অনেক ভালোবাসা যে আমাদের দিনটা এত স্পেশাল করে তোলার জন্য। তো এই যে আমরা এখানে কেক কাটছি, এখানে আমি না ভয়েসটা দিতে পারতাম, যেহেতু রেস্টুরেন্টে খুব জোরে জোরে একটা গান চলছিল, তাই জন্য আমি এটা মিউট করতে বাধ্য হয়েছি। যাই হোক, খুব ভালো লাগছে আজকের দিনটা।
মানে সকাল থেকে তো প্রচুর মজা করেছি, আর রাতে যে এত বড় একটা সারপ্রাইজ পেলাম, খুব ভালো লাগছে।
Now the morning is the afternoon. We lay awake in bed. The glass so loud as the hours pass. We're gonna
তো এখন প্রায় বাজে রাত দশটার মতো। তো আমাদের খাবার দাবার চলে এসছে, কবজি ডুবিয়ে খেতে হবে, প্রত্যেকেরই খুব খিদে পাচ্ছে। আর খাবারগুলো সত্যি খুব ভালো। যেহেতু রাত হয়ে গেছে আর তাই জন্য সায়নদা আর নৈতাদি আজকে আমাদের বাড়ি পৌঁছে দেবে, তো কোনো চাপ নেই।
তো আজকের ব্লগটা কেমন লেগেছে অবশ্যই আপনারা সবাই বলবেন। ভালো লেগে থাকলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। টাটা।
সবাই টাটা।
Two hearts running wild.